আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর আপনাদের, কেমন আছেন সবাই? আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ঈদের পরে কিন্তু বেশ কয়েক জায়গায় আমরা ঘুরেছি বাসার আশেপাশে, তবে ভিডিও করে আমি ঘোরার আনন্দটা কিন্তু নষ্ট করতে চাইনি। আজকে এই জায়গাটা আমার এত বেশি ভালো লেগেছে, ভাবলাম যে একটু ভিডিও করি আর আমার প্রিয় মানুষদের সাথে শেয়ার করব। আজকে ছিল আমাদের ঈদের শেষ ঘোরাঘুরি। আমরা যখন বের হয়েছি প্রায় 5টার দিকে, তখন কিন্তু প্রচুর রোদ ছিল, সাথে গরম। রিক্সা দিয়ে এসে থেমেছি আমরা এই যে মেন রাস্তায়, তখনই কিন্তু আমার এই জায়গাটা চোখে পড়েছে। রাস্তার পাশে অনেকগুলা এরকম ছোট ছোট রেস্টুরেন্ট হয়েছে, এখানে কিন্তু অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমার প্রিয় দই ফুচকা খেলাম এইখান থেকে, সাথে চটপটি। এত গরম পড়েছিল, জয়ের বাবা বলল চলো আমরা ভিতরে যেয়ে বসি, দেখবা অনেক ভালো লাগবে। তো যখন একটু রোদ কমেছে তখন কিন্তু আমরা বাহিরে এসেছি। এই যে দেখেন দুই পাশে কিন্তু রেল লাইন, আর রেল লাইনের পাশেই কিন্তু ওই রেস্টুরেন্টগুলা। এখানে আসলেই মনে হবে যে একদম গ্রামের শান্তি। আমাদের গ্রামে কিন্তু এরকম দৃশ্য দেখলেই কিন্তু মন একদম শান্ত হয়ে যায়। পাশে যে অনেক পানি হয়েছে আর নৌকা দিয়ে মানুষ যাতায়াত করছে দেখেন। গাজীপুরে যারা থাকেন তারা নিশ্চয়ই এই জায়গাটা চিনবেন। এটা হচ্ছে বর্ণমালা রোড, 60 ফিট। রিক্সাওয়ালা মামাদের জায়গাটার নাম বললেই কিন্তু ওনারা নিয়ে আসে। আমরা এখানে ঘোরাঘুরি করে চলে গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য, তবে মার্কেটের ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। ওর বাবা না এটা পছন্দ করে না বাহিরে গিয়ে মোবাইল বের করে ভিডিও করা। তো প্রচুর গরম পড়েছে, গরমে পরার জন্য আমি 3টা থ্রি পিস নিয়ে এসেছি। সব সময় আমি সুতি কাপড় চোপড় পরতে ভীষণ পছন্দ করি, আর এই টাইপের থ্রি পিস আমি কেনার চেষ্টা করি যে কোথাও বেড়াতে গেলাম 2-3 দিন পরে আবার বাসায় যেন আমি রেগুলার ইউজ করে ফেলতে পারি। অনেক দামি কাপড় চোপড় কিনে দেখবেন যে ওইগুলো আর বাসায় পরা হয় না, আলমারিতেই থেকে যায়। আর সত্যি কথা বলতে আমার বাড়ি ছাড়া কিন্তু কোথাও বেড়াতে যাওয়া হয় না তেমন, মানে ঢাকায় তেমন কোনো আত্মীয় স্বজন নেই যে সেখানে যাব। তো ওই যে বাড়িতে যাই 2 3 4 দিন 15 দিন যে থাকি, ওই সময় পরি, আর বাসায় এসে আমি এই কাপড় চোপড়গুলা পরে শেষ করে ফেলি। থ্রি পিসগুলা একই কালারের কাছাকাছি, তবে প্রিন্টগুলা কিন্তু আলাদা।
গোলাপি কালার বেশ পছন্দ করি আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলেও ভীষণ পছন্দ করেছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই থ্রি পিসগুলা ছোট্ট একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। থ্রি পিসগুলো এক কালারের হলেও কিন্তু সালোয়ার প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কালারের, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এই থ্রি পিসগুলো কিন্তু বেশি দামিও না, যেহেতু আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের, আমাদের সাধ্যের ভিতর কিন্তু থ্রি পিসগুলো কিনেছি। আর তারপরে কিনেছিলাম এই যে রান্নাঘরের জন্য ভীষণ কিউট কিউট কয়েকটা জিনিস। অনেক কিছুই কিনতে ইচ্ছা করে জানেন, তবে যখন যেটা কিনতে ইচ্ছা করে আমি মনের খাতায় লিখে রাখি, আস্তে আস্তে জমা করে টাকা জমিয়ে তারপরে কিন্তু এই শখগুলা পূরণ করে থাকি। এই চামিচগুলা অনেক দিন ধরে ভাবছি কিনবো। চামিচগুলা না ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে অনেক মজবুত আর অনেক কিউট দেখতে। আর নিয়েছিলাম এই যে এই বলবাটিগুলা, এইগুলা কিন্তু আমি আগেও দুইটা এনেছি, আজকে আবার আমার এই দুইটা ভীষণ পছন্দ হয়েছে তো নিয়ে আসলাম। আর এই যে হাফ প্লেট কিনেছি দুইটা। আমি যেটা পছন্দ করি সেটা না কেনা পর্যন্ত না আমার শান্তি লাগে না, তো অনেক অপেক্ষার পরে কিন্তু জিনিসগুলা পেয়েছি। বাসায় কম বেশি সব কেনাকাটা হয়েছে টুকটাক, তবে গ্লাসটা না একদম আমার বাসায় থাকে না, ভেঙে যায়। আর বিশেষ করে আমার হাতে সব গ্লাসগুলো ভেঙে যায়। তো আমার ছেলে বলল যে আজকে গ্লাস কিনে নিবা, তো এই যে গ্লাস কিনে এনেছি, আনা মাত্রই কিন্তু জয় একটা ধুয়ে পানি খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি বললাম যে সাবধানে রেখো, তো আমার ছেলে বলছে যে তোমার হাতে গ্লাস ভাঙে, আমাদের হাতে ভাঙে না। তো গ্লাসগুলাও আমি এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, আর এখন গোছ গাছ করে রেখে দিব। কথা বলতে বলতে কিন্তু আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।